Hello viewers, welcome back to my channel Health Tips Bango. তো বন্ধুরা, আজকে আপনাদেরকে কথা বলবো primolut n এই ট্যাবলেটটি কখন ব্যবহার করতে হয়, কীভাবে ব্যবহার করতে হয়, কত মাত্রায় ব্যবহার করতে হয়, সব কিছু কিন্তু সবিস্তারে এই ভিডিওটিতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে primolut n এই ট্যাবলেটটি কিন্তু নর্থেস্টেরন ট্যাবলেট এবং এটা কিন্তু ফাইভ মিলিগ্রামের হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফাইভ মিলিগ্রাম এটা হয়ে থাকে এবং এর দাম কিন্তু মাত্র ষাট টাকা হয়ে থাকে, ষাট টাকা ছত্রিশ পয়সা দশটি ট্যাবলেটের দাম হয়ে থাকে। এবং এটা কিন্তু খুবই ভালো ব্র্যান্ডের একটি হেলথ কেয়ার, যেটা জাইডাস হেলথ কেয়ার কোম্পানি কিন্তু এটা বানিয়ে থাকে। তো এটা মানুষের তৈরি একটি হরমোনাল ট্যাবলেট এবং যেটা হরমোনাল ঘাটতি কিন্তু মহিলাদের পূরণ করে সঠিক সময়ে কিন্তু যে ঋতুস্রাব বা মেন্স বা periods যেটা হয়ে থাকে সেটাকে কিন্তু করিয়ে থাকে। তো প্রথমত এই যে primolut n এই ট্যাবলেটটি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে মেয়েদের কিন্তু মেন্স বা যে পিরিয়ডসের বিভিন্ন রকম সমস্যা সংক্রান্ত বিষয়ে কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে, যাদের অনেক বেশি পেনফুল বা বেদনাদায়ক মেন্স হয়ে থাকে, যাদের অনেক বেশি হেভি বা বেশি পরিমাণে মেন্স হয়ে থাকে এবং যাদের অনিয়মিত বা irregular periods হয়ে থাকে এবং যাদের প্রিমেনস্ট্রুয়াল যেটা পিএমএস বলা হয়ে থাকে, প্রিমেনস্ট্রুয়াল সিমটম অনেক আগে আগে সবসময় এই মেন্সটা হয়ে থাকে তাদের ক্ষেত্রে, এবং যাদের অনেক রকম সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। এবং নর্মালি এটা কিন্তু সাত দিন ব্যবহার করার নিয়ম অথবা চোদ্দ দিন কিন্তু এটা ব্যবহার করার নিয়ম, সেটা কিন্তু কন্ডিশন রোগীর সিচুয়েশনের উপরে কিন্তু সেটা নির্ভর করে থাকে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কিন্তু দিনে দুবার এটা খালি পেটে অথবা ভরা পেটে কিন্তু সেম টাইমে কিন্তু কন্টিনিউ খেতে হতে পারে এটা। এবং এটা যেহেতু ডাক্তারবাবুরা অনেক সময় কিন্তু অনেক বেশি দিনের জন্য কিন্তু এটা লং টাইমের জন্য কিন্তু প্রেসক্রাইব করে থাকে এবং এটা কিন্তু আপনারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু তবেই ব্যবহার করবেন। এবং এর বেশ কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে এই ওষুধটি খাওয়ার ফলে। হেডেক যেমন মাথা যন্ত্রণা, নশিয়া বা গা গোলানো ভাব, পেটে ব্যথা, ভেজাইনাল কোনো সমস্যা হতে পারে, যে যোনিদ্বারে কোনো রকম সমস্যা হতে পারে এবং আপনাদের হেয়ার লস বা চুল উঠে যাওয়ার মতো সমস্যা হতে পারে, ব্রেস্ট টেন্ডারনেস বা যেটা বুকে বা যে স্তনে কিন্তু একটু ব্যথা অনুভূত হতে পারে। এগুলো কিন্তু হলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে কিন্তু আপনারা জানাবেন তৎক্ষণাৎ। এবং এছাড়াও যদি কোনো রকম সিরিয়াস কন্ডিশন, যদি কোনো রকম সিরিয়াস কোনো কিছু হয়, সেখানেও কিন্তু আপনারা অবশ্যই তাহলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু পুনরায় আপনারা আবার ডোজ গ্রহণ করবেন, না হলে কিন্তু সেখানেই আপনারা এই মেডিসিন খাওয়া স্টপ করে দেবেন। এবং বন্ধুরা, এই ট্যাবলেট কিন্তু যে কোনো সময় থেকে শুরু করা যেতে পারে। এটা কিন্তু যে periods হওয়ার পরে শুরু করতে হবে বা পিরিয়ডসের কদিন পর থেকে শুরু করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এটা মাসের যে কোনো টাইমে কিন্তু আপনারা আপনাদের সিচুয়েশন অনুযায়ী ডাক্তারবাবুর পরামর্শ মেনে যে কোনো টাইম থেকে এটা শুরু করতে পারবেন। তবে এটা কিন্তু শুধুমাত্র মহিলা বা লেডিসদের জন্য কিন্তু ব্যবহৃত হয়ে থাকে এবং এটা অ্যালকোহলের সাথে কিন্তু ব্যবহার করা যায় না এবং যারা প্রেগনেন্সি মাদার তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না এবং যারা ব্রেস্ট ফিডিং বা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে বা করিয়ে থাকেন বা করাচ্ছেন তারা ব্যবহার করার আগে ডাক্তারবাবুর কিন্তু একটু হলেও কিন্তু পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন। এবং যারা গাড়ি বা ড্রাইভিং করবেন তারা কিন্তু এটা ব্যবহার করবেন না এবং যাদের কিডনি এবং লিভারের সমস্যা আছে তারা অবশ্যই সতর্কতার সহিত এটা কিন্তু ট্যাবলেটটি ব্যবহার করবেন। এবং ট্যাবলেটটি কিন্তু ব্যবহার করাকালীন আপনারা কিন্তু নিজেদের ইচ্ছা মতো কিন্তু ওষুধটি ব্যবহার বন্ধ করে দেবেন না। হয়তো অনেক ভালো হয়ে গেলেও কিন্তু এর যে পূর্ণ মাত্রা, যা পুরো কোর্স যেটা থেকে থাকে, সম্পূর্ণ ডোজ আপনারা নিয়মিত সেবন করে তবেই কিন্তু কমপ্লিট করে তবেই ছাড়বেন। এবং এই ট্যাবলেটটি অবশ্যই জাইডাস কোম্পানির নেবেন, এর কিন্তু অনেক ডুপ্লিকেট কোম্পানি কিন্তু মার্কেটে এসে থাকে, সেগুলি কিন্তু এই ট্যাবলেটের মতো কিন্তু একশো পার্সেন্ট কাজ করবে না। তো অবশ্যই এই কোম্পানির দেখে নিলে কিন্তু সেম কাজ এবং খুবই ভালো কাজ, অভূতপূর্ণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধুদেরকে, এবং এই ঔষধ সম্বন্ধে কিছু জানার হলে কমেন্ট বক্স কমেন্ট করতে ভুলবেন না, এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।